সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ Class 2 এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য সমস্ত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 মডেল কোশ্চেন পেপার দ্বিতীয় শ্রেণী। প্রথমে দেখে নাও সম্পর্ক স্থাপনের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, এসো যুক্ত বর্ণ দিয়ে নতুন শব্দ বানাই। তয়ে ব, তয়ে জফলা, তয়ে রফলা, তয়ে দন্তেন্ন। তয়ে ব দিয়ে নতুন শব্দ সত্তর, দন্তেস্ব তয়ে ব র। তয়ে জফলা দিয়ে নতুন শব্দ সত্য, দন্তেস্ব তয়ে জফলা। তয়ে রফলা দিয়ে নতুন শব্দ পত্র, প তয়ে রফলা। তয়ে দন্তেন্ন দিয়ে নতুন শব্দ যত্ন, অন্ত্যেষ্ঠ জ তয়ে দন্তেন্ন। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাই। 12 3 সমান 15, সঠিক চিহ্ন হবে 12 যুক্ত 3 সমান 15, অর্থাৎ 12-র সঙ্গে 3 যোগ করলে 15 হবে। তারপর দেখো 9 2 সমান 7, 9 বিযুক্ত 2 সমান 7, অর্থাৎ 9 থেকে 2 বিয়োগ করলে 7 হবে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, let's match column A with column B. Column A এর সাথে কলম বি ম্যাচ করতে হবে। কলম এতে রয়েছে দেখো স্কাই অর্থাৎ আকাশ, মিল্ক অর্থাৎ দুধ, লিফ অর্থাৎ পাতা, ক্রো অর্থাৎ কাক। কলম বিতে রয়েছে হোয়াইট অর্থাৎ সাদা, গ্রিন অর্থাৎ সবুজ, ব্ল্যাক অর্থাৎ কালো, ব্লু অর্থাৎ নীল। স্কাই অর্থাৎ আকাশ নীল হয়, তাই স্কাইয়ের সঙ্গে ম্যাচ হবে ব্লু। মিল্ক দুধ সাদা হয়, তাই মিল্কের সঙ্গে ম্যাচ হবে হোয়াইট। লিফ পাতা সবুজ হয়, লিফের সাথে ম্যাচ হবে গ্রিন। ক্রো কাক কালো, তাই ক্রোয়ের সাথে ম্যাচ হবে ব্ল্যাক।
এবার দেখো সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, নতুন একটা শব্দ বানাই। উঁয় গ রঙ্গ, গয়ে দন্তের ন রুগ্ন, ঘয়ে দন্তের ন বিঘ্ন। ফাঁকা ঘরগুলোতে তোমরা নতুন শব্দ বানিয়ে লিখবে, উঁয় গ দিয়ে, গয়ে দন্তের ন দিয়ে আর ঘয়ে দন্তের ন দিয়ে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এসো মিলিয়ে শব্দ বানাই। B G D M. এবার দেখো তিনের দাগের প্রশ্ন, এসো কার্ড দেখে সংখ্যা লিখি। দেখে নাও, বাম দিকের কার্ডগুলো রয়েছে 10 10 1 1 1, অর্থাৎ এই পাঁচটা কার্ডকে যোগ করলে হবে 23। তাহলে এককের ঘরে হবে 3 আর দশকের ঘরে হবে 2। তারপরেরটা দেখো 10 10 10 1, চারটে কার্ডকে যোগ করলে হবে 31, এককের ঘরে হবে 1, দশকের ঘরে হবে 2। তারপরে দেখো 10 1 1 1 1, এই পাঁচটি কার্ডকে যোগ করলে হবে 14, এককের ঘরে হবে 4, দশকের ঘরে হবে 1। এবার দেখো সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, এসো সাজিয়ে নিয়ে শব্দ বানাই। দেখো প্রথমটা হবে সাজিয়ে শব্দ বানালে তন্ময়, ত দন্তের নয় ম অন্ত্যেস্ত। পরেরটা হবে সাজিয়ে শব্দ বানালে কম্পন, ক ময় প দন্তের ন। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এসো ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা বসাই। দেখে নাও সংখ্যাগুলো 23, 33, 43, 63। ফাঁকা ঘরে তোমরা ঠিক মতো সংখ্যা বসিও। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, ছবি দেখে ফাঁকা ঘর ঠিক মতো পূরণ করি। ছবি দেখে তোমরা ঠিক মতো পূরণ করবে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, let's circle the capital letters only, অর্থাৎ বড় হাতের অক্ষরগুলোতে বৃত্ত করতে হবে, সার্কেল করতে হবে বড় হাতের লেটারগুলোতে। We love India. এবার দেখো দৈহিক ও মানসিক সমন্বয়ের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, গুনে গুনে ছবি আঁকি। 5টি আম, 7টি গাছ, 3টি পাখি, 2টি জামা, 4টি পেন্সিল, 8টি বল। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, let's draw the pictures, the sun, glass, leaf, heart.